এই যে একদম জ্যান্ত ছটছটে কোড়া চিংড়ি নিয়ে নিয়েছি। এই জ্যান্ত ছটছটে কোড়া চিংড়ি দিয়ে একটা দুর্দান্ত স্বাদের ভাপা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যা খেতে খুবই দুর্দান্ত হয়। চলুন তাহলে কিভাবে বানিয়েছি পুরো ভিডিওটা দেখে আসা যাক।
নমস্কার বন্ধুরা, mamani rannaghar is villag ফুডে আপনাদেরকে আবারও অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আপনাদের দাদাভাই বাজারে গিয়েছিল, সেখান থেকে জ্যান্ত চিংড়ি কিনে নিয়েছে, একদম ছটছটে চিংড়ি। সেই চিংড়ি মাছেরই আমি ভাপা বানিয়ে দেখাবো। পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। যেতে যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। চলুন তাহলে প্রথমে চিংড়ি মাছটা কেটে নেব। চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, কেটে নেব। একদম জ্যান্ত চিংড়ি মাছগুলো, যখন কেনে চিংড়ি মাছগুলো প্রত্যেকটা জ্যান্ত ছিল, এখন মরে গেছে, আর এই এক কয়েকটা জ্যান্ত আছে। এই যে এই চিংড়ি মাছগুলোকে প্রথমে কেটে নেব। আমি এইভাবে কেটে নেব। এই চিংড়ি মাছের পাগুলো ফেলে দেব, এগুলো বটি দিয়ে কেটে নেব। এখানে মুখটা ফেলে দেব, আর এখানে একটুখানি কেটে এই যে ময়লাটা বের করে দেব। এই মাথার কাছে একটু কেটে ময়লাটা টান দিলেই বেরিয়ে যাবে। এই যে খোসা ছাড়াবো না, মাথার কাছটা কেটে খাবারটা বের করে দেবো, ময়লাটা, আর এই পাগুলো কেটে দেবো, লেজাটা কেটে দেবো। যে সব চিংড়ি কেটে নিয়েছি, চিংড়িটা কেটে আমার এতগুলো চিংড়ি হয়েছে। ফিরে আসছি রান্নার কাছে। এখানে মশলার মধ্যে কি কি নিয়েছি দেখিয়ে দেবো। এখানে একটা টমেটো গ্রেট করে নিয়েছি, আর আদা কেটে নিয়েছি, রসুন কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, অল্প একটু জিরে নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে সাদা সর্ষে নিয়ে নিয়েছি। আমি একসঙ্গে বেটে নেব। এখন আমি একসঙ্গে বেটে নিয়েছি, তুলে নেব। পেঁয়াজটাকেও বেটে নেব। পেঁয়াজ আমি আদা বাটা করে নিয়েছি, আমি একসঙ্গে বেটে নেব। সর্ষে জিরে বেটে নিয়েছি, তুলে নেব। নেব তেল দিয়ে দেব। ফোড়নে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। করে ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো বেটে রাখা পেঁয়াজটা।
পেঁয়াজটা আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি, বেটে রাখা টমেটোটা দিয়ে দেব, রসুন বাটা দিয়ে দেব। আদা রসুন পেঁয়াজ টমেটো আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এক একে সমস্ত মশলা দিয়ে দেব। হলুদ গুঁড়ো দিয়ে দেব, লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, ধনে গুঁড়ো এক চামচ দিয়ে দেব। সামান্য জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। করে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে তাই একটু মশলাটাকে কষিয়ে নিলাম। মশলাটা আমি কষিয়ে নিয়েছি, নামিয়ে রেখে দেবো। চিংড়ি মাছগুলো অন্য একটা থালায় নিয়ে নেব। বেটে রাখা সর্ষে দিয়ে দেব, জিরে সর্ষেটা। স্বাদ মতো লবণ দিয়ে দেব। মশলাটা আমি করে রেখেছিলাম, এটা দিয়ে দেবো মাছের মধ্যে। সবকিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মশলাটা এইভাবে একটু কষিয়ে নিলে মশলার যে কাঁচা গন্ধটা একদম চলে যাবে। টিফিন বক্স নিয়ে নিয়েছি, এর মধ্যে মাছগুলোকে আমি ঢেলে দেব। এইভাবে করে চিংড়ি মাছ রান্না করলে এর স্বাদ অন্যরকম একটা স্বাদ আছে। চিংড়ি মাছটাকে ঠিক আমি এইভাবে মাখিয়ে এইভাবে টিফিন বক্সের মধ্যে সেট করে দিয়েছি। আর থালাটা ধুয়ে অল্প একটু সামান্য জল দিয়ে দেবো এর মধ্যে। সামান্য এই থালা ধোয়া জলটাই দেবো। এবার একটু লাড়িয়ে চাড়িয়ে দেবো। এই যে এইভাবে আমি মেখে দিয়ে দিচ্ছি। ওপর থেকে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো এইভাবে করে।
আমার থেকে দিয়ে দিয়েছি, একটা চাপা লাগিয়ে দেবো। জল দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এখানে একটা স্ট্যান্ড বসিয়ে দেবো, দিয়ে এটা ভাপাতে দেবো। স্ট্যান্ড দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। ঠান্ডাটা ঢাকা দিয়ে আমি কুড়ি মিনিট মতন ফুটিয়ে নেব। পঁচিশ মিনিট আমি এইভাবে রেখে দিয়েছিলাম। এবার খুলে দেখে নেবো কেমন হয়েছে। যে জলটাও কমে গেছে। এবার এখান থেকে চাপ টিফিন বক্সটা নামিয়ে রেখে দেবো, আর ঠান্ডা হলে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। এইভাবে রেখে দেবো ঢাকা লাগিয়ে কিছুক্ষণ ঠান্ডা হওয়া পর্যন্ত, তারপর আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। চিংড়ি মাছের ভাপাটাকে আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার আপনাদেরকে খুলে দেখিয়ে দেবো যে কেমন হয়েছে। একদম আমি টিফিনটাকে ঠান্ডা করে নিয়েছি। এই যে কত সুন্দরভাবে রান্না হয়েছে। এই যে দেখতে কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। আর একদম এই যে কাঁচা লঙ্কাগুলো দিয়েছিলাম একদম সেদ্ধ হয়ে সুন্দরভাবে হয়েছে। আর চিংড়ি মাছগুলোও কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এখানে আমি ভাত নিয়ে নিয়েছি, আপনাদেরকে খেয়ে দেখিয়ে দেবো কেমন হয়েছে। এই যে প্রত্যেকটা চিংড়ি মাছ আমার একদম গোটা গোটা আছে। খেয়ে দেখাবো নি, আমার ছেলে খেয়ে দেখাবে। মাংস খেয়ে নাও।
এবার চিংড়ি মাছটা আলাদা করে নেব। আমি চিংড়ি মাছ কেটে নেব।
মাংস কেমন হয়েছে?
দারুণ তো চিংড়ি মাছ তো ফেভারিট, এটা দিয়ে আমি সব ভাত খেয়ে নেব।
সত্যি
বন্ধুরা সত্যি অসাধারণ হয়েছে। আমি ভাত খাই, আপনারা লাইক করুন।
এই চিংড়ি মাছের চিংড়ি মাছের যে ভাপাটা বানিয়েছিলাম আমার ছেলের তো খুবই পছন্দ হয়েছে। আপনারা খাওয়ার মুখের এটা দেখেই তো বুঝতে পারছেন যে কেমন হয়েছে। আমি রান্না করেছি, আমি ভালো বলবোই তো। আপনারাও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর এই চিংড়ি মাছের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল। চলুন তাহলে আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।